Hi friends, welcome to my YouTube channel abar khabo Bangali। আজ আমি sorsa bata দিয়ে bata machh করছি। এর জন্য আমি নিয়েছি তেল, সরষা, চারটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং বাটা মাছ। মিক্সিতে সরষা এবং লঙ্কা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে নিলাম। এবার এটা আমি পেস্ট করে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। মাছগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরম তেলে মাছগুলোকে হালকাভাবে ভেজে আমি তুলে রাখবো। মাছগুলোকে আমি দুবারে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেল, হালকাভাবে ভেজেছি। এবার এতে আমি গরম তেলে কালো জিরা আধা চামচ দিলাম, একটা তেজপাতা দিলাম এবং একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। এগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা সরষা লঙ্কা দেওয়া অবস্থায় sorsa bata দিয়ে দিলাম। প্রয়োজন মতো লবণ এবং হলুদ, হালকা হলুদ দিলাম, অল্প সামান্য হলুদ দিলে রঙটা একটু ভালো লাগে দেখতে, সেই জন্য হলুদ দিলাম। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে যায়। মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। এবার আমি গরম গরম জল, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম।
মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। অল্প চিনি দিয়ে নিলাম এবং একটু গরম মশলা। মাছ দেওয়ার পর ঝোলটা বেশি বেশ কিছুক্ষণ উতলালাম। এবার একটু কাঁচা তেল দিয়ে দিলাম, কাঁচা তেলের সেন্টটা ভালো আসে। এবার মাছগুলোকে আমি উল্টে দেব এবং ঢাকা দিয়ে গ্যাস দু মিনিট রেখে গ্যাসটা।